সঙ্গে বসতে হবে, ওযু করে বসতে হবে। তারপরে কোরআন হাদিসের এলেম, নূর, এটা আপনার আমার শিরায় বসবে এবং ব্রেনে ঢুকবে। মনে রাখবেন, এই ইন্নাল ইলমা নূরুন, এলেম হচ্ছে নূর, জ্যোতি। এটা সবাইকে আল্লাহ তাআলা দেয় না। লা ইউতা বিল মাআসি, আল্লাহ তাআলা গুনাহগারদের দেয় না, বিয়াদবদের দেয় না। তাই কোরআনের মজলিসে আমাদেরকে আগে আগে আসতে হবে। কোরআনের সর্বপ্রথম বলা হয়েছে ইকরা, পড়ো। কিন্তু আমার প্রশ্ন জাগে যে আল্লাহ তাআলা যেভাবে কোরআন পাঠিয়ে দিয়েছেন, জিবরিল আমিনকে বলে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় সাধনা করছিলেন। জিবরিল আমিন আমার এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইকরা, পড়ো, পড়ো। রাসূল আমার বলেন, আনা লাস্তু বিকারি, আমি তো পড়তে জানি না, পড়তে পারি না। তিনবার এমন করে জড়িয়ে ধরলেন। তারপরে রসুল আমার কোরআন পড়া শুরু করে দিলেন। আমার প্রশ্ন হচ্ছে যে জিবরিল আমিন এসে বলতে পারতো, ইয়া রাসূলুল্লাহ, ইসমা মা আকুল, আমি যা বলছি ওটা শোনো, কিন্তু একথা না বলে বলছেন ইকরা, পড়ো। কারণ আল্লাহ বলে দিয়েছেন জিবরিল আমিনকে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে বলছেন পড়ো। এই কোরআনের সর্বপ্রথম বাক্য, প্রথম শব্দ আল ইকরা, পড়ো, পড়ো, পড়ো। এর দ্বারা লেখাপড়ার গুরুত্বকে বোঝানো হয়েছে। মুসলমান ইউটিউবে শুনে শুনে ঝগড়া করে, শুনে শুনে ফতোয়া দেয়, কিন্তু শোনার চাইতে পড়ার কথা বেশি বলা হয়েছে কোরআন পাকে। সেই জন্য সর্বপ্রথম কোরআনের বাণী হচ্ছে ইকরা, পড়ো। তাই আমাদের শোনার চাইতে, ইউটিউবে শুনে শুনে ঝগড়া বিবাদ করার চাইতে বেশি করে কোরআন হাদিসের এলেম, জ্ঞান, শিক্ষা যদি আমরা অর্জন করি, তাহলে পড়ে যদি ঝগড়া করি আমরা, মনে রাখবেন, ইখতিলাফুল উলামা রহমাতুন, আলেম উলামারা যদি পড়াশোনা করে ঝগড়া করে, তার মধ্যে আল্লাহ রহমত রেখে দিয়েছেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব সেই কোরআন এখানে পড়ানো হয়, আমাদের শিক্ষা দেওয়া হয়, আমরা ছাত্রদের শিক্ষা দেই। একটা ভালো কাজ করলে কোরআনের ঘোষণা, ওয়াদা, একটা ভালো কাজ করলে আপনাকে তার বিনিময়ে 10টি, 10 গুণ সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, ওয়ামান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আরে আমার মুসলমান বাবাজিরা, ইমানদার বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা ভালো কাজ করলে তার বিনিময়ে 10টি ভালো কাজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। আমার বাবাজিরা, রাবেয়া বসরির নাম শুনেছেন? মহিলা তাপসী ছিলেন, মেহমান এসেছে বাড়িতে, বাড়িতে কোনো খাদ্য খাবার নেই। তখন উনি দেখলেন যে বাড়িতে একটা বাসি রুটি আছে। তখন উনি মনে মনে করলেন যে আল্লাহর কোরআন তো ঘোষণা করেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা ভালো কাজ করলে 10 গুণ তার সওয়াব দেওয়া হবে, 10 গুণ প্রতিদান বদলা দেওয়া হবে। ওই বাসি রুটিটা তখন মেহমানকে না দিয়ে সদকা করে দিলেন, ফকিরের দান করে দিলেন। কিছুক্ষণ পরে আল্লাহর রহমত, বরকত দেখুন, কোরআনের বরকত দেখুন। কিছুক্ষণ পরে একটা লোক দস্তরখানে করে কিছু খাদ্য এবং রুটি নিয়ে এসেছে। তখন হুজুর, মানে যিনি নিয়ে এসেছেন, বলছে, রাবেয়া বসরি, আপনার নাম করে এই রুটিটা দিয়েছে, আপনি আপনার মেহমানদেরকে খাওয়ান। রাবেয়া বসরি দস্তরখানটা আলগা করলেন, খাঞ্জাটা দেখলেন, গুনে দেখলেন যে ওতে নটি রুটি আছে। তখন উনি বললেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, এই রুটি আমার জন্য নয়, এই রুটি আমার জন্য নয়। তখন সেবক খাদিম বলছে, আরে তাপসী রাবিয়া বলছে, আপনার নাম করেই তো দিয়েছে। তখন উনি বলছেন, যদি আমার নাম করে দেওয়া হয় তাহলে খাঞ্জায় 10টা রুটি থাকবে, 9টা রুটি থাকবে না। কারণ আল্লাহর কোরআন বলে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা ভালো কাজ করলে তার 10 গুণ প্রতিদান দেওয়া হবে। অতএব একটা রুটি আমি দান করেছি, আল্লাহর পক্ষ থেকে যদি আসে তাহলে 10টা রুটি হবে। 9টা রুটি যখন রয়েছে, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, এই রুটি আমার না। খাদিম আবার বলছে, আপনার নাম করে পাঠিয়েছেন। ইনি আবার বলছেন, এটা আমার নয়। বলে, কেন? বলে, আল্লাহর কোরআনে বলেছে 10 গুণ দেওয়া হবে, তাহলে 10টা রুটি হওয়া উচিত, 9টা আছে। বলে, হুজুর, আপনাকে 10টাই দেওয়া হয়েছিল, কিন্তু একটা রুটি আমি মাঝপথে খেয়ে ফেলেছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব একটা ভালো কাজের উপরে আমল করলে, ভালো কাজ করলে তার 10 গুণ আল্লাহ তাআলা পৃথিবী দেবে, ইহকালে দেবে, পরকালে দেবে। মনে রাখবেন, পৃথিবীর সব মানুষ ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, কিয়ামতের দিন আত্মীয় স্বজন সব পালাবে, কোরআন আপনার কাছ থেকে পালাবে না। আল কোরআন শাফিউন ওয়া মুশাফাউন, কোরআন সুপারিশ করবে এবং আল্লাহ তাআলা কবুল করবেন। অতএব সেই কোরআনে বলা হয়েছে, একটা ভালো কাজ করলে তার 10 গুণ দেওয়া হবে। অতএব বন্ধুগণ, এরকম মজলিস থেকে, মাদ্রাসার মজলিস থেকে আমরা কিছু শিক্ষা নিয়ে যাব। একটা ভালো কাজ করলে আল্লাহর পক্ষ থেকে 10টা প্রতিদান দেওয়া হবে, 10 গুণ বাড়িয়ে দেওয়া হবে। সব বেঈমানি করতে পারে, সন্তান, স্ত্রী। সেই জন্য কোরআনকে আমরা আঁকড়ে ধরি। আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসের প্রথম বাণী শেখো, পড়তে পড়তে শিখতে শিখতে নিজের জীবন গড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমডাঙ্গা রানা সিনিয়র মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট এবং আমাদের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট আলহাজ মাওলানা সিরাজুল হক মল্লিক সাহেবের কাছ থেকে অতি সংক্ষেপে অথচ গুরুত্বপূর্ণ আমরা ওয়াজ শুনলাম। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র এবং আমাদের বর্তমানে বসিরহাট জাহিদা মাদ্রাসাতুল বানাতের সম্পাদক এবং আপনারা যার ওয়াজ শুনেছেন, কোরআন এবং হাদিসের গভীর আলোকপাত করে বক্তব্য রাখেন। আলহামদুলিল্লাহ, আলহাজ হযরত মাওলানা আবু বকর সাহেবের কাছ থেকে আপনারা এখন কোরআন হাদিসের আলোকে বক্তব্য শুনবেন। বাইরে ঘোরাফেরা যারা করছেন, মেহেরবানি করে তারা আমাদের মজলিসে চলে আসুন।
মাঝে মাঝে কুছ বাতাও।
কেউ কমেন্ট করেনি না, এই তো লাইভ চ্যাট করে দিলাম।
ভাই সাহেব,
ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানান।
মজলিসটা একেবারে সবসারা মতো মনে হচ্ছে, সৌন্দর্য আছে। তাই আমি সকল মানুষের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে নিবেদন করছি, যারা পিছনের দিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন,
কে কোথা থেকে দেখছেন একবার কমেন্ট করে জানাবেন।
আল্লাহর হস্তে আপনারা একটু মজলিসের সামনের দিকে এসে বসেন। বাইরের কেউ দেখলেও খুব খারাপ মনে হচ্ছে। যারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন, মজলিসের একটা আদব আছে,
এটা হলো মেন প্যান্ডেল,
সেই আদবটা বজায় করে যারা পিছনে বসে আছেন দয়া করে একটু সামনের দিকে এসে বসেন।
এটা মাদ্রাসা।
ভাই একটুখানি কথাটা শোনেন, যারা পিছনে আছেন দয়া করে একটু সামনের দিকে এসে বসেন। আলহামদুলিল্লাহ,
না না,
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি
আবার 100 আরো মানুষ দাঁড়াতে।
ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا
ভিডিও কোয়ালিটি খারাপ হচ্ছে,
কোয়ালিটি খারাপ হচ্ছে, সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে।
عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. अल्लाह का जलवा बंदे को पहुंचा दिया कमली वाले ने, जो चांद छुपा था बादल में उसको चमका दिया कमली वाले ने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आले सय्यिदिना। क़यामत में हर शख्स परेशान रहेगा, रो रो कर हर वो शख्स मोहम्मद को कहेगा। हर नबी की शान मोहम्मद की निराले, उम्मत की जो कश्ती है मोहम्मद के हवाले। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आले सय्यिदिना। আরবের বুকে মক্কার পরি আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার ঘর, ঝরছে বারংবার।
যত ভিড় এইখানটায়, যত ভিড় এইখানটায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব,
দেখাবে
মুআজ্জাজ মুকাররম মুহতারাম সম্মানিত ওলামায়ে কেরাম, বিশেষত আজকে জলসা প্রধান এবং মূল আকর্ষণ ফুরফুরা শরীফের আওলাদ ও মুজাদ্দিদ জামান হুজুর কেবলাগণ, সমাগত দিনদার মুত্তাকি আল্লাহওয়ালা শ্রোতা বাবাজি ও ভাইরা, অলক্ষ্যে ও আড়ালে পর্দার অন্তরালে উপবিষ্টা আমার আম্মাজান ও বোনেরা, অত্যন্ত বেদনার সঙ্গে বলছি, এই জলসাটার বয়স হয়েছে 70 বছর। 70 বছর জলসার বয়স। আল্লাহর অশেষ কৃপায় কর্তৃপক্ষের বদান্যতায় আমি অনেকবার এই জলসাতে শরীক হওয়ার মতো সৌভাগ্য লাভ করেছি, কিন্তু এবারের মতো এত দুরবস্থা আমি কখনো দেখিনি।
চলো
আমার মনে পড়ে কবি নজরুল এক সময় মুসলিম জাতির অবক্ষয় দেখিয়ে একটা কবিতা লিখেছিলেন।
কাটে কোনটা?
তিনি বলেছিলেন, বিশ্ব যখন এগিয়ে চলে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজি কোরআন হাদিস চষে। বাইরে মরা মরেছি যত, ভিতরেও মরেছি তত, সংখ্যায় মরা বেড়েই চলেছি গরু ছাগলের মতো। হানাফি মালিকি শাফিঈ হাম্বলির মেটেনি এখনো গোল।
আবার বেড়ে গেছে,
এমন সময় আজরাইল এসে বলে বলবি হল।
বাড়ছে কমছে। চলো নাকি
ব্যাখ্যায় যাব না,
এসব দেখাচ্ছে। হ্যাঁ এসব দেখাচ্ছে।
সকলের জ্ঞান বিবেক বুদ্ধি আছে।
হ্যাঁ,
তবে
ওতে আপনার চ্যানেলের এ খারাপ আছে।
একটা কথা অকপটে বলতে পারি,
হ্যাঁ, ওতে চ্যানেলের এ খারাপ আছে। হুম, কেটে দেন।
রাসূল বলেছেন মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ।